কত কি নিয়ে এসছি আমি, তনু তো খাবে না, তনু বলেছে আমি খাবো না। এটা কি তনু খায়?
একা বসে ঠাই কি দেখে পুণ্য কি জানি পুকুর।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, আবার একটা নতুন দিনের শুরু। সকালবেলা ঘুম থেকে উঠে আগে জানলাটাকে খুলে দিয়েছি। এবার চলো মানে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে তো আবার অফিস আছে, তোমার রান্না আছে, কি রান্না করবো এখনো বুঝতেই পারছি না। বাইরের ওয়েদারটা আজকে খুব ভালো জানো তো, বেশ মেঘলা মেঘলা আকাশ, একদম আকাশ রোদ্দুর নেই, কিচ্ছু নেই, বেশ ভালো লাগছে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কিন্তু চাদরটাকে তো একটা জায়গায় জড়ো করে দেওয়া হয়েছিল, চাদরটা শুকনো হয়নি বলে টান করে বেঁধে এ করে রেখে দিয়েছি। তো চলো এখন রান্নাঘরে আমাকে হাঁড়ি আর কেটলি সুর বাজছে, কি রান্না হবে না হবে সেটা বলার জন্য। আর আগে প্রথমে একটু চা করে নি জানো তো। সকালবেলা না ঘুম থেকে ওঠার পর কোথা থেকে যে এক ঘন্টা চোখের পলকে উড়ে যায় বুঝতে পারা যায় না। চলো আজকে দিনটা একসাথেই শুরু করি। মঙ্গলবার মানেই হচ্ছে এক কাপ চা আর এক বোঝা কাজ নেই। এখন আমি ঠিক করিনি আজকে প্রথমে কি করব, তবু ক্যামেরাটা অন করলাম কারণ তোমরা আছো আমার সাথে। তো চলো আগে একটুখানি চাটা খাই, তারপরে ঠিক করবো। ঘড়ির কাঁটা এখন অনেক বাজে গো, জানলার পর্দাটা সরিয়ে দেবো না থাকবে? আচ্ছা তো চলো আগে চাটা খেয়ে নিই। সকালে তো এক কাপ গরম চা খাওয়া হলো, এবার বেসিনে এক গাদা বাসন পড়েছে, সেগুলো না মাজলে আবার রান্নার বাসন পড়বে, সেগুলোও মাজতে হবে। বিয়ের পর না শুনতাম সম্পর্ক মেজে মেজে চকচকে করতে হয়, ডিভোর্সের পর বুঝলাম এখন শুধু বাসনই মেজে যাচ্ছি, এটা নিয়েই সম্পর্ক চলছে। আচ্ছা বাসনেরও কি মন আছে? আজকে রান্নাই হচ্ছে তোমার নিরামিষ পোস্ত। পোস্ত মানেই একটু কষ্ট, ভেজা বাটা, কিন্তু মায়াবী স্বাদ আছে, যেন খেতে বসলেই মনের রাগ যেন গলে জল হয়ে যায়। আলু পোস্ত আর তার সাথে একটু ঘি, গরম ভাতে একদম জমে যায়। তনুও খুব ভালোবাসে যেন, এটা হলে আমাদের আর কিছু দরকার হয় না। এদিকে টিফিন নিয়ে আলাদা নাটক। তনু বলল আজকে আমি কি খাবো? আমি বললাম তাহলে এক কাজ করি, অল্প একটুখানি তোর ময়দা আছে, তাহলে একটু ময়দা মেখে তোমার পরোটা করি। আর পরোটার সাথে হচ্ছে তোমার আলুর তরকারি। পরোটা বানাতে বানাতে মনে হচ্ছিল জীবনে পরোটাটা মাঝে মাঝে চাপা পড়ে, কিন্তু মশলা থাকলে সেটা মজা দেয়।
कंचन बरन विराज सुवेशा कानन कुंडल कुंचित केसा हाथ वज्र ध्वजा विराजे।
হাই, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা কত কি নিয়ে এসছি আমি। তনু তো খাবে না, তনু বলেছে আমি খাবো না। এটা কি তনু খায়? হ্যাঁ। এখন বাজে রাত 8টা। দিনভর নানান কাজের পর এবার একটু স্পেশাল কিছু রান্না হোক ভাবলাম। নিরামিষও সকালবেলা হয়েছে পোস্ত, আর এখন ভাবছি একটু পনির করবো, ওই জন্য একটু আসার সময় পনিরটাকেও নিয়ে আসলাম। কি করব না করব ভেবেই একটু পনিরটাকে নিয়ে আসলাম। রান্না করতে করতে না আমি মাঝে মাঝে হারিয়ে যাই, ভাবি একলা জীবনটা কি শুধু আমার রান্নাঘরেই কেটে যাবে? কিন্তু আবার এক এক সময় ক্যামেরা অন করার পর ভাবি না, আমি তো একা নই, তোমরা তো আছো আমার সাথে।
এই ভাজাভাজি আমার সম্পর্কেও হয়েছে একবার। এখন পনিরের তরকারিতে কী দিচ্ছি বলো তো? এখানে চার মগজ বাটা আর আদাটাকে একটুখানি গ্রেট করে নিচ্ছি জানো তো। আর এটা তো ব্লেন্ডার, এখানে না আদাটা ওরমভাবে দিয়ে দিলে মিক্সির মতো বাটা যায় না জানো তো, একটু দানা দানা থেকে যায়, ওই জন্য একটুখানি গ্রেট করেই দিলাম। আর তার সাথে একটুখানি না পোস্ত দিয়েছি, ওটা দেখাবো ভুলে গেছি। এটাকে ভালো করে বেটে নিয়ে এ দিয়ে দিলাম পনিরের মধ্যে। এর মধ্যে সেরকম কিছু মশলা যাবে না, একটুখানি হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি মিষ্টি, একটুখানি নুন, ব্যাস, আর কিছু দেবো না। আর একটুখানি টমেটো সস আছে আমার নিরামিষ, ওটাই দেবো। এই আমরা খেতে বসে গেলাম রাতের বেলা। আর তনুকে বললাম পনিরটা খেয়ে বল কেমন হয়েছে। তনু একটুখানি পনিরটা খেয়ে বলছে একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে। মনে হলো বাহ, কারোর কাছে তো আমি বেস্ট কুক। কি বলো তো, রান্না একটু ভালো হলে না সবাই যদি খেয়ে বলে বাহ খুব সুন্দর হয়েছে, তোমার কি বলো তো রান্না করতেও ইচ্ছা করে আর মানে ভালোও লাগে। রান্না শেষ মানে কিন্তু কাজের শেষ নয়, এখনও কাজের অনেক কিছু বাকি আছে। রান্না হলো, খাওয়া হলো, এক গাদা বাসন মাজা হলো। এখন আমি এখানে তোমার গ্যাস পরিষ্কার করছি, গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করছি, তোমার দেয়ালটাকে ভালো করে পরিষ্কার করছি। সকালবেলার দিকে পরিষ্কার করে যাই, কিন্তু রান্নার শেষে রাতেরবেলাটা আর একটু ভালো করে পরিষ্কার করি। রাতেরবেলার সময়টা তো অনেকক্ষণ পাই। ডিভোর্সের পর শুধু মানুষ কমেছে, দায়িত্ব কমেনি, বরং একটু বেশি সচেতন হতে হয়েছে। কদিন ধরে তোমার জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, কদিন ধরে শুকনো হলো, আজকের জন্য একটুখানি গুছিয়ে নিচ্ছি। রাতে না একটু নিজের সঙ্গে দেখা করি। সারাদিনে এত কিছু সামলানোর পর নিজেকে বলি তুই খুব ভালো করেছিস। ডিভোর্স মানেই কিন্তু হেরে যাওয়া নয়, এটা একটা নতুন লাইফস্টাইল। আমি সেটা ব্লগের মাধ্যমে তোমাদের সকলকে দেখাতে চাই। যদি কেউ দেখে বলে ও পারে, আমি কেন পারবো না, তাহলেই আমার ব্লগটা সার্থক। আমার এখানে যে জল দিতে আছে না, জলটা খুব ভালো দিয়ে যাচ্ছে জানো তো। আগে 20 টাকা করে নিত, এখন আবার 15 টাকা করে হয়ে গেছে। হ্যাঁ, তবে একটুখানি তুলতে একটু কষ্ট হয়, লিফটে করে তুলি, কিন্তু একটু চাগিয়ে ঢালতে হয়, এটাই একটা কষ্ট। কিন্তু মধুমিতা বলছিল স্টিলের একটা ফিল্টার হয়, ওটা খুব ভালো, মাঝে মাঝে চক ফিল্টার দুটো মেজে নিলেই, মানে চেঞ্জ করে নিলেই হয়। নিমতলাতেও না আমি একটা ফিল্টার কিনেছিলাম, সেই ফিল্টারগুলো এরকম মানে ভেতরে এরকম ডান্ডি ডান্ডির মতো ছিল জানো, ওগুলো মাঝে মাঝে আমি ওই এ দিয়ে মেজে ঘষে পরিষ্কার করতাম। ওখানেও একবার জল ওরকম মানে ফিল্টার করা যায়। তুমি কি ওই রকম ফিল্টারের কথা বলছো? নিমতলায় কত জিনিস ছিল জানো আমার, সবই ফেলে এসেছি। ওই যে তুমি বলছো ওই রকম যদি ফিল্টারটা, তাহলে ওই ফিল্টারটা ওখানে ছিল। তারপরে তোমার আমার দেয়াল আলমারি ছিল, তারপরে সাবমার্সেল কল, হ্যাঁ আরও কত কী টুকি টাকি জিনিস ছিল জানো তো। তো যাই হোক, এখন আমার সমস্ত কাজ এদিকে হয়ে গেছে। আর আমি এখন এদিকে গেটে চাবিটা দিয়ে দিচ্ছি। গেটে চাবিটা দেওয়া হয়ে গেলেই মোটামুটি আর কোনো কাজ নেই। আচ্ছা বলো তো, এমন মনে হয়েছে কোনো দিন যে সারাদিন ধরো তুমি অনেক কাজ করেছো কিন্তু মনে হচ্ছে কিছুই করিনি? আজকে হচ্ছে আমার তেমনই একটা দিন। এখন ঘড়ির কাঁটা তোমার বাজে 1টা, তোমার পাক্কা একটা আমার ঘড়িতে দেখাচ্ছে, কিন্তু তোমার এখন মানে ওই 12:45 বাজে আর কি, জানো তো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে একবার তোমাদেরকে দেখাই। এ দেখো কটা বাজে দেখতে পাচ্ছ, 12:45 এখন। আমি ঘড়িটাকে একটু ফাস্ট করে রেখে দিচ্ছি এই কারণে, কারণ আমাকে তো বেরোতে হয়। একদম পুরো বাইরেটা দেখো শুনশান অন্ধকার হয়ে গেছে, খালি যা দরজাটাকে খুলে রেখেছিলাম, একটু হালকা হাওয়া আসছে তো বেশ ভালো লাগছিল। কাজ হয়ে গেছে সব কিছু, বসে বসে একটুখানি ভিডিওটা এডিট করলাম। কালকে তো তোমার ভিডিওটা মানে ওই খেতে দেওয়া থেকে করে শেষ করে দিয়েছিলাম, কারণ কালকে আর শরীর দিচ্ছিল না, আমি আর পারছিলামই না করতে, কাজও করতে পারছিলাম না, আর আমার শরীরও পারছিল না। ওই না আমি আর দিতে পারছি না। আর আজকেও তাই করবো, আমি বলি না আজকে তো আমাকে ভিডিও এডিট করতেই বসতেও হবে। আর তোমার কালকেও বসেছি, কালকে অনেক রাত্রির পর্যন্ত বসে বসে ভিডিও এডিট করেছি, তারপরে গিয়ে শুয়েছি। আর আজকেও দেখো সেম এতক্ষণ বসে বসে এডিট করলাম। আর তখন বাসন বাসন মেজে পরিষ্কার করে মেথি ভিজিয়ে তারপরে তোমার ঘর মানে রান্নাঘর পরিষ্কার করেছি, তো ঘর দাঁড়ানটা একবার করে ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে গিয়ে বসেছিলাম। আর এখন বলি না একবার চলে যাই, গিয়ে তোমার ভিডিওটাকে এন্ড করে দিই। তারপরে আজকে ভাবছিলাম জলের ড্রামটাকে পাল্টাবো, জলটা শেষ হয়ে গেছে। আজকে বলি না থাক, নিচে যা জল আছে কালকে তনুর জন্য মানে এনাফ সারাদিনে, কালকে সন্ধ্যাবেলায় এসে মানে আর একটা ড্রাম ঢেলে দেবো। তো আজকে আর কি কিছু বলার নেই আমার এখন। তোমরাই মানে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরাই হলে আমার ইন্সপিরেশান। তবে একটা জিনিস কি বলতো বন্ধুরা, আমি না অনেকেই আছে তোমার ডিভোর্সের পরে ভেঙে পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো হয়েছে। আমি ডিভোর্সের পরে একটুও ভেঙে পড়িনি, আমি নিজেকে আস্তে আস্তে করে নিজেকে গুছিয়ে নিয়েছি। জানি আমাকে তনুকে মানুষ করতে হবে, বড় করতে হবে, সেই জন্য আমার মানে আমি কোনো দিকে তাকাইনি আর। আমি যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেদিকে আর আমি ফিরেও তাকাইনি। আমি আমার মতো করে নিজেকে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তবে আগে যতটা সচেতন ছিলাম না, এখন নিজের প্রতি একটু সচেতন হয়েছি, কিন্তু তারই মধ্যে যেন সেই আমার হাত কনকন, পা কনকন, কোমর কনকন লেগেই আছে। আজকেই দেখো না একটুখানি বসতে উঠে দিয়েছি, যেন মনে হচ্ছে যেন কোমরেও লাগছে, যেন হাঁটুতেও লাগছে। অথচ কিন্তু আমি এক্সারসাইজ করি জানো, সব দিন হয়তো হয় না, কিন্তু সপ্তাহে 2-3 দিন তো করি। তারপরে এতটা রাস্তা হাঁটি, তারপরেও কেন যে ওয়েটও কমে না, ওয়েটের চাপটা মানে শরীরের চাপটা হাঁটুতে বিরাট পড়ছে জানো তো, যার জন্য এরম প্রবলেমটাও হচ্ছে। চলো আর বেশিক্ষণ ক্যামেরা অন করে রাখবো না, কারণ এটাও তো আবার অ্যাড করতে হবে না। এখন তো 1টা বাজে, তোমার এখন কথা বলতে বলতে তোমার 45 ছিল, এখন 49 হয়ে গেল প্রায়। হ্যাঁ যাই হোক, এখন চলো যাই গিয়ে এটা অ্যাড করি, করে তারপরে তোমার এটাকে ডাউনলোডে বসাবো, তারপরে গিয়ে ওটা ডাউনলোড হবে, তারপরে গিয়ে শোবো, বুঝলে তো, নাহলে কিন্তু শোবো না। হ্যাঁ আবার সকালবেলা উঠে যদি সবটা করতে যাই তাহলে আবার মাথা খারাপ হয়ে যাবে আমার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আমার গোপালও ঘুমিয়ে পড়েছে, আমাদের তনু দিদিও ঘুমিয়ে পড়েছে।
আমিই খালি জেগে বেড়াচ্ছি, আমি হচ্ছে নিশাচর প্রাণী, সবাই ঘুমায় আমি তখন জেগে ঘুরে বেড়াই। ভাবো আমি এত রাত্রিরে ঘুমাই, আবার তোমার সেই 5:30 বাজে না উঠে পড়ি। হ্যাঁ, এরম করে কতদিন চলে বলো তো? একদিন ঢিম করে পড়বো, একদম অক্কায় চলে যাবো।